আজকের এই নাটক আসলে মাদারীর খেলা। চোখের সামনে যা ঘটছে তা সত্য নয়, আসল কৌশল বোঝা যাচ্ছে না। পেছনে যা ঘটছে, মানে পর্দার আড়ালে যা ঘটছে সেটাই সত্য। আজকের পর থেকে আরো স্পষ্ট হলো যে নির্বাচন অনুষ্ঠানে সরকারের কোনো দায় নেই, দায়িত্বও নেই। ইউনূস ও তার ধুরন্ধর উপদেষ্টারা মনে করছে যে নির্বাচন যদি এখন নাও হয় তাহলে জনগণ তাদেরকে দোষ দিতে পারবে না। বলবে যে রাজনৈতিক দলগুলো চায়নি বলেই নির্বাচন হচ্ছে না বা হয়নি। রাজনৈতিক দলগুলো এখন যদি একমত না হয় তাহলে এক সপ্তাহ পরে কিভাবে হবে? আলাদিনের দৈত্য এসে তাদেরকে জোর করে একমত করাবে? আওয়ামী লীগকে তারা জোর করে বাইরে রেখেছে, কিন্তু বিএনপি, জামায়াত, এনসিপি সবাই তো একে অপরের ঘনিষ্ঠতম বন্ধু এবং সহযোগী, অন্তত আওয়ামী বিরোধিতায়। তারা যদি একমত না হতে চায় তাহলে পৃথিবীর কোন শক্তি আছে যে তাদেরকে একমত করাবে? তাহলে সরকার তাদেরকে এক সপ্তাহ সময় দিয়ে কি হাসিল করতে চাইছে? এক সপ্তাহ পরে যদি সরকার সিদ্ধান্ত দিতে পারে তাহলে এক সপ্তাহ আগে মানে আজ সেটা কেন করলো না? নাকি তামাশাটা আরো ঘনীভূত করতে চাইছে সরকার? আর এই তামাশার উদ্দেশ্য যে নির্বাচন ছাড়াই আরো কিছুকাল অবৈধভাবে ক্ষমতায় থাকা, সেটা বোঝার জন্য রাজনীতির পণ্ডিত হওয়ার দরকার নেই কারো।